আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ জেলায় জেলায় আসছে ঝড় বৃষ্টি। রবিবার পর্যন্ত কালবৈশাখী ঝড়ের সতর্কতা। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বজ্র ঝড়ের পূর্বাভাস। পাশাপাশি কয়েকটি জেলায় হতে পারে শিলাবৃষ্টিও, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, কিন্তু রাতের তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা থাকায় দেশের 12টি অঞ্চলের নদী বন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া চলমান ঝড় বৃষ্টির কারণে দেশের তাপমাত্রা অনেকটাই কমে গেছে। এ সময় সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার কুমারখালীতে 35 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 12 ঘন্টায় দেশের 8 বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। এর মধ্যে খুলনা, রাজশাহী, বরিশাল ও ঢাকা বিভাগে বজ্র ঝড়ে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকতে পারে এবং দেশের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। তাই উত্তর পশ্চিম আকাশে কালো মেঘের সঞ্চারণ দেখতে পারলে রোদের কাজে সতর্ক থাকবেন। অন্যদিকে শুক্রবার সকাল পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর, কুষ্টিয়া এবং খুলনা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি বা অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় বীরভূম, মুর্শিদাবাদ, মালদাহ, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম বর্ধমান, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আজ রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ৫ দিনে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে। এই সময় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা বাড়তে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।